আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে, আমরা প্রতিদিনই চেষ্টা করছি আপনাদেরকে নিত্য নতুন আপডেট তথ্যগুলো দিয়ে সহযোগিতা করার জন্য। আপনি নিজে দেখছেন, একজনকে জানাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি লাইক ফলো করবেন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। অভিবাসী অবৈধভাবে ইউরোপে আসা, যেটা বাংলাদেশিদের বর্তমান সময়ে বৈধভাবে আসার মতো যে স্বপ্ন, সে স্বপ্নের মতো করে চলছে। যেহেতু বাংলাদেশ থেকে ইউরোপে বৈধভাবে আসা অবৈধভাবে আসার থেকে অনেক কষ্টকর। যদিও অবৈধভাবে আসলে মৃত্যু, নিখোঁজের মতো ঘটনাগুলো ঘটে, যেটি বৈধভাবে আসলে ঘটে না। আর বছরের পর বছর বৈধভাবে আসার চেষ্টা ব্যর্থ হয়ে বাংলাদেশিরা নিরুপায় হয়ে এই অবৈধ পন্থা বা প্রক্রিয়ার অবলম্বন করে। সাম্প্রতিক সময় লিবিয়ার যে পরিস্থিতি, যা সত্যি দুঃখজনক, প্রতিটি অঞ্চলেই অভিবাসী আটকের এক নিষ্ঠুর অভিযান পরিচালনা করছেন লিবিয়ান যেটা সাধারণ বাহিনী, পুলিশ, সেনাবাহিনী, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যেটা আন্তর্জাতিক সমর্থিত সরকার পরিচালনা করছেন অর্ধেক, আর অর্ধেকের অবস্থা সেটা তো আপনারা অবগত রয়েছেন। মিলিশিয়া চক্র আটক করা, বন্দি করে রাখা, নির্যাতন করা, বিক্রি করে দেওয়া, এরপর আবার আপনজনের কাছ থেকে মুক্তিপণ আদায় করা, যেটা লিবিয়ার প্রতিদিনই একটি ঘটনা, যা সাম্প্রতিক সময় আরো কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। আর এই বৃদ্ধি পাওয়ার মূল কারণটা হচ্ছে ইউরোপ তথা ইতালির অর্থায়ন। প্রতিনিয়ত লিবিয়ার এই বাহিনীগুলোকে অর্থায়ন করছে ইতালি, যার বিনিময়ে তারা চায় লিবিয়া থেকে একজন লোকও যাতে ইতালিতে প্রবেশ করতে না পারে। যদিও দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে যখন পর্যন্ত ইতালি কর্তৃপক্ষ এই প্রতিবেদনগুলো প্রকাশ করছিল, রেকর্ড সংখ্যক বাংলাদেশি ইতালিতে প্রবেশ করেছে এই লিবিয়ার উপকূল ব্যবহার করে, যেটা একই অবস্থা গ্রিসেও। অবৈধভাবে গ্রিসে লিবিয়া থেকে প্রবেশ করার ক্ষেত্রে বাংলাদেশিরা প্রথম স্থানে। তার মানে বুঝতে পারছেন যে কত সংখ্যক বাংলাদেশি অবৈধভাবে ইউরোপে প্রবেশ করতে যায়। ঠিক যেমনটি সাম্প্রতিক সময় লক্ষ্য করা যাচ্ছে, মরক্কোতে এসে জড়ো হচ্ছে রেকর্ড সংখ্যক বাংলাদেশি, যার উদ্দেশ্য হচ্ছে গেম দিয়ে স্পেনে প্রবেশ করা। যদিও মরক্কোর সাথে স্পেনের বর্ডার রয়েছে, তবে দুই দেশের সীমান্ত সুরক্ষা অনেক কঠোর এবং তাদের চুক্তিও রয়েছে অভিবাসী আটকানোর। যে ধারাবাহিকতা দুই হাজার চব্বিশ সালে প্রায় চুরাশি হাজার প্লাস অভিবাসীকে আটক করেছিল মরক্কো কর্তৃপক্ষ তাদের উপকূল ব্যবহার করে স্পেনে যাওয়ার পথে। অথচ তার বিপরীত চিত্র লিবিয়াতে। লিবিয়াতে একুশ হাজার প্লাস অভিবাসীকে আটক করেছিল তারা তাদের উপকূল ব্যবহার করে ইতালি যাওয়ার ক্ষেত্রে। তাহলে বুঝতে পারছেন যে মরক্কোর কি অবস্থা।
এই পরিস্থিতি ঝুঁকিপূর্ণ সাঁতার কেটেও মরক্কো থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রতিনিয়ত স্পেনের সিউতাতে প্রবেশ করছে। সিউতা এবং মরক্কো যেটা পাশাপাশি একটি স্থান, আর এটি সাঁতার কেটেই যাওয়া যায়, নৌকা লাগে না। সাম্প্রতিক সময় এখানে সাঁতার কেটে নাবালকদের যাওয়ার প্রবণতা বৃদ্ধি পেয়েছে, যেহেতু নাবালক গেলে স্পেন থেকে তাদেরকে বিতাড়িত করার সুযোগ থাকে না। যুক্তরাজ্য আবারও অভিবাসী বিরোধী দাঙ্গা দেখা দেওয়ার একটি সহিংসতা লক্ষ্য করা যাচ্ছে, যে জন্য যুক্তরাজ্য সরকার কঠোর অবস্থান নিয়েছে। বিশেষ করে অনলাইনে অভিবাসী বিরোধী কিছু প্রচার প্রচারণার কারণেই এই ধরনের প্রবণতা লক্ষ্য করা যায়, আর যে কারণে সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ সতর্ক থাকার পরামর্শ এবং সচেতন করা হয়েছে, যেটি মানবাধিকার সংগঠনগুলো থেকে। এদিকে লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক গেম দিয়ে ইতালিতে সরাসরি প্রবেশ, যেটি ধারাবাহিকভাবে বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে ইতালির বিভিন্ন উপত্যকা দ্বীপগুলোতে শরণার্থী প্রবেশ। আর লিবিয়া থেকে ইতালি গেম মানেই প্রতিটি গেমেই বাংলাদেশের অবস্থান। দেখা হবে নতুন ভিডিওতে, যুক্ত থাকুন।